সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কোনো প্রকার ভাজার ঝামেলা ছাড়াই দারুণ মজার টেস্টি একটি রোস্টের রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। ফ্রাই প্যানে আমি দিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচ জিরা বাটা, দুই চামচ পেঁয়াজ বাটা, এক চামচ কাঁচামরিচ বাটা ও এক চামচ রসুন পেস্ট। দিচ্ছি এক চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ লাল মরিচের গুঁড়া, দিচ্ছি স্বাদ মতো লবণ আর গরম মশলা দিয়েছি দুইটা তেজপাতা, দুইটা এলাচ, তিন টুকরা দারচিনি। সুন্দর মতো মশলাগুলো আমি কষিয়ে নেব। এরপর অ্যাড করছি এক কাপ টক দই। তেল উঠে আসা পর্যন্ত কষাতে থাকবো। আর এদিকে দেড় কেজি সাইজের একটা মুরগি থেকে আমি আটটা পিস করে নিয়েছি। এবার মাংসটা দিয়ে আরও সুন্দর মতো কষিয়ে নেব। যে কোনো রান্নার ক্ষেত্রে যতটা সুন্দর কষানো হবে রান্নার টেস্টটা কিন্তু ততটাই সুন্দর হবে। দিচ্ছি এক চামচ কালো গোলমরিচের গুঁড়া আর অ্যাড করছি দেড় কাপ লিকুইড দুধ। দুধটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। দুধটা দিয়ে রান্না করলে রোস্টের টেস্টটা অনেক গুণ ভালো আসে আর কালারটাও সুন্দর আসে। আজকের রেসিপি ফলো করে যে কোনো নতুন রাঁধুনিরাও খুব সহজেই রোস্টটা তৈরি করে নিতে পারবেন, এমনকি ব্যাচেলার ভাইরাও সেম রেসিপি ফলো করে রোস্ট বানিয়ে নিতে পারবেন। আমি অ্যাড করে দিলাম এক চামচ মতো সয়া সস। ঢাকনা খুলে বারবার নেড়ে দিচ্ছি। অ্যাড করছি এক টেবিল চামচ টমেটো কেচাপ। আজকের ভিডিওটা আশা করব আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে আর হেল্পফুলও হবে। আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করার জন্য অনুরোধ রইল। পেঁয়াজ বেরেস্তা আমি এখানে অ্যাড করে দিচ্ছি দেড় কাপ মতো। পেঁয়াজ বেরেস্তাটা আমি আগেই করে রেখেছিলাম। আর অ্যাড করছি নামানোর আগ আগ দিয়ে দুই চামচ ঘি। রোস্টে ঘিটা ইউজ করলে রোস্টের টেস্টটা ও ফ্লেভারটা অনেক ভালো আসে, তাই চেষ্টা করবেন সামান্য পরিমাণে হলেও ঘিটা দেওয়ার। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন কতটা আকর্ষণীয় ও লোভনীয় হয়েছে দেখতে। যে কোনো খাবারের লুকটা দেখেই আসলে বোঝা যায় রান্নাটা কতটা সুন্দর ও কতটা পারফেক্ট হয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবার সুস্থতা কামনা করে সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।